প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আজ ক্লাসে আলোচনা করব তোমাদের গণিত বইয়ের অনুশীলনী ৪.২ এর ২ নং প্রশ্ন সরল করো। ২ নংয়ে ৫টি প্রশ্ন আছে, এই ৫টি প্রশ্ন আজকে সমাধান করব। তো চলো শুরু করা যাক। অনুশীলনী ৪.২ দুইয়ের ক নংয়ে আছে 3x plus y whole cube plus 3 into 3x plus y whole square into 3x minus y plus 3 into 3x plus y into 3x minus y whole square plus 3x minus y whole cube. এই রাশিটি থেকে আমরা দেখতে পাচ্ছি দুই ধরনের টার্ম আছে, একটা হচ্ছে 3x plus Y আর একটি হচ্ছে 3x minus Y. এই 3x plus Y এখানে আছে, এখানে আছে, এখানে আছে, আর 3x minus Y এখানে আছে, এখানে আছে এবং এখানে আছে। তাহলে দেখতে পাচ্ছি মোট দুই ধরনের টার্ম এখানে আছে। এই দুই ধরনের টার্মকে আমরা দুই ধরনের চলক ধরব। ধরি 3x plus y equal a এবং 3x minus y equal b। এখন এই 3x plus Y এইটিকে এ ধরে এবং 3x minus ওয়াইকে বি ধরে আমরা যা পাবো সেটি হচ্ছে প্রদত্ত রাশি। প্রদত্ত রাশি এখানে 3x plus ওয়াইকে এ ধরা হয়েছে, সুতরাং এখানে 3x তার পরিবর্তে আমরা লিখব এ, যেহেতু এ ধরা হয়েছে, এবং এই 3x plus Y এর পাওয়ার হচ্ছে 3, এই কারণে এর পাওয়ার হচ্ছে 3 মানে এ কিউব। তারপরে এই হচ্ছে প্লাস, এই প্লাস, তারপরে 3 এটিকে ধরা হয়েছে এ, তার পাওয়ার হচ্ছে 2, তাহলে এখানে এর পাওয়ার হচ্ছে 2, তার সাথে গুণ অবস্থায় আছে এটিকে 3x minus Y, এটিকে ধরা হয়েছে বি, তাহলে এ স্কোয়ার আর 8 হচ্ছে বি, এই হচ্ছে বি প্লাস এই 3 এটিকে ধরা হয়েছে এ, এই হচ্ছে এ, এবং 3x minus Y এটিকে ধরা হচ্ছে বি, এবং এই 3x minus ওয়াইয়ের যেহেতু পাওয়ার আছে 2, তাহলে বি এর পাওয়ার হচ্ছে 2 প্লাস এইখানে 3x minus Y এটিকে ধরা হচ্ছে বি, তার পাওয়ার হচ্ছে 3, তার মানে বির পাওয়ার 3 মানে বি কিউব। তাহলে প্রদত্ত রাশি পেলাম a cube plus 3 a square b plus 3 a b square plus b cube মানে a plus b whole cube. এটির সূত্র হচ্ছে a plus b whole cube. এখন এই এ এবং বি এর মান আমরা বসিয়ে দেব। এর মান ধরেছিলাম 3x plus Y, এই হচ্ছে প্লাস, এবং বি এর মান ধরেছিলাম 3x minus Y, তার পাওয়ার হচ্ছে হোল পাওয়ার হচ্ছে 3, সেজন্য এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করব এবং তার পাওয়ার দেব 3। যদি সেকেন্ড ব্র্যাকেটটা ব্যবহার না করতাম, শুধু এখানে পাওয়ার দিতাম 3, তাহলে শুধু এই 3x minus ওয়াইয়ের পাওয়ার বোঝাতো 3, এটার পাওয়ার 3 বোঝাতো না। কিন্তু এখানে এই যে পাওয়ারটা আছে এটা এরও পাওয়ার বি এরও পাওয়ার, সেই জন্য এখানে সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করা হয়েছে এবং তার পাওয়ার এখানে 3 দেওয়া হয়েছে। এখন এই যে সেকেন্ড ব্র্যাকেটটা আমরা উঠিয়ে ফেলি, একটা ফার্স্ট ব্র্যাকেটে নিয়ে আসি এই পদগুলো। এখানে 3x plus y plus 3x minus y, তারপর হোল কিউব। এখানে এই মাইনাস ওয়াই এবং প্লাস ওয়াই কাটাকাটি যায়, এখানে থাকবে এখানে থাকবে 3x plus এ এবং এখানে 3x plus এ, যেহেতু একই সাইন আছে যোগ করবো, 3x এবং 3x হচ্ছে 6x, তার পাওয়ার হচ্ছে 3। এখন 6x whole cube, তার মানে এই যে কিউব মানে পাওয়ার 3, এই 3 সিক্সেরও পাওয়ার 3 এবং এখানে এক্সের যে পাওয়ার তারও পাওয়ার 3। এখানে সিক্সের পাওয়ার 3, সিক্সের পাওয়ার 3 মানে তিনটি সিক্সের গুণফল, তিনটি সিক্স যদি গুণ করা হয় তাহলে হবে 216, এই হচ্ছে 216। আর এক্সের পাওয়ার 3 মানে এক্স কিউব, তাহলে এটা সরল মান হচ্ছে 216 এক্স কিউব। তারপরে দুইয়ের খ নম্বর, দুইয়ের খ নম্বরেও দেখতে পাচ্ছি এখানে দুই ধরনের টার্ম আছে, একটা হচ্ছে 2p plus 5q আর একটা হচ্ছে 5q minus 2p। এই দুই ধরনের টার্মকে আমরা দুইটি চলক হিসেবে ধরব। যেমন এখানে 2p plus 5q এটিকে আমরা এক্স ধরব এবং 5q minus 2p এটিকে আমরা ওয়াই ধরব। ধরে যে রাশিটি পাবো সেটা হচ্ছে প্রদত্ত রাশি। যেমন এটিকে এক্স ধরেছি, তাহলে এর পাওয়ার আছে 3, তার মানে এক্স কিউব, এই প্লাস 3, এটিকে আমরা এক্স ধরেছি তার পাওয়ার আছে 2, তার মানে এক্স স্কোয়ার, এটিকে আমরা ওয়াই ধরেছি তাহলে এসে ওয়াই, এই প্লাস 3, এটিকে আমরা এক্স ধরেছি এই এক্স, তারপরে এটিকে ধরেছি ওয়াই, ওয়াই এর পাওয়ার হচ্ছে 2, তার মানে ওয়াই স্কোয়ার প্লাস এটিকে আমরা ওয়াই ধরেছি তার পাওয়ার হচ্ছে 3, তার মানে ওয়াই কিউব। এখন এটিকে সূত্রে যায় a plus b whole cube, মানে এখানে এ হচ্ছে এক্স আর মানে বি হচ্ছে ওয়াই, তার মানে x plus y whole cube. এখন মান বসিয়ে দেব, এক্স এর মান আমরা এক্স কার মান ধরেছিলাম 2p plus 5q এর মান, সেটা বসিয়ে দিলাম, প্লাস ওয়াই ধরেছিলাম 5q minus 2p এর মান, সেটা বসিয়ে দিলাম, তার পাওয়ার হচ্ছে 3, লিখলাম মান বসিয়ে। এবারে এখানে এই সেকেন্ড ব্র্যাকেটটা উঠিয়ে একটা ফার্স্ট ব্র্যাকেটে নিয়ে আসা হয়েছে 2p plus 5q plus, আমরা জানি ব্র্যাকেটের বাইরে বা পূর্বে যদি প্লাস থাকে তাহলে ভিতরে সাইনগুলো পরিবর্তন হয় না, তাহলে এখানে 5q minus 2p whole cube. এখন এখানে 2p আছে মাইনাসে আর এখানে 2p আছে প্লাসে, এই দুটি কাটাকাটি করতে পারি। কাটাকাটি করলে এখানে থাকবে 10q, কারণ এখানে 5q আছে প্লাসে, এখানে 5q প্লাসে, যেহেতু একই সাইনে আছে যোগ করবো 10q তারপরে হোল কিউব। এখন 10q whole cube মানে 10q into 10q into 10q, এখানে তিনটা টেনের গুণফল, তিনটা টেনের গুণফল হবে 1000, আর তিনটা কিউ এর গুণফল হচ্ছে q into q into q মানে কিউ কিউব। তার মানে এই যে 3, এটা টেনেরও পাওয়ার কিউ এরও পাওয়ার, তাহলে টেনের পাওয়ার হলে হয় 1000 এবং কিউ এর পাওয়ার হলে হয় কিউ কিউব। তাহলে এই 1000 কিউ কিউব হচ্ছে এই খ নম্বরের সরল মান। তারপর দুইয়ের ঘ, এখানে যে রাশিটি আছে এখানেও দুইটি ভিন্ন টার্ম আছে, যেমন এক্স প্লাস 2y আর একটা হচ্ছে এক্স মাইনাস 2y। এই দুটি ভিন্ন টার্মকে আমরা দুইটি চলক ধরবো, যেমন এক্স প্লাস 2y এটাকে আমরা এ ধরলাম এবং এক্স মাইনাস 2y এটাকে আমরা বি ধরলাম। ধরে যে রাশিটি পাবো সেটা হচ্ছে প্রদত্ত রাশি।
এটিকে এ ধরা হয়েছে, তার মানে এ কিউব মাইনাস 3, তারপরে এটিকে এ ধরা হয়েছে, তার মানে এর পাওয়ার আছে 2, তার মানে এর পাওয়ার হচ্ছে 2 মানে এ স্কোয়ার, এটিকে ধরা হয়েছে বি প্লাস 3, এটিকে ধরা হয়েছে এ, আর এটিকে ধরা হয়েছে বি, বি এর পাওয়ার হচ্ছে 2, এ বি স্কোয়ার মাইনাস এটিকে ধরা হয়েছে বি, তার পাওয়ার কিউব মানে তার পাওয়ার হচ্ছে 3, তার মানে বি এর পাওয়ার 3। এখন এটি একটা সূত্রে যায়, a cube minus 3 a square b plus 3 a b square minus b cube, এটি হচ্ছে এ মাইনাস বি হোল কিউবের সূত্র। তো এখানে লিখলাম a minus b whole cube. এবার মানগুলো বসিয়ে নেব। এ ধরা হয়েছিল এক্স প্লাস 2 ওয়াই এর মান, সেটা বসিয়ে নিলাম, মাইনাস এখানে বি ধরা হয়েছিল এক্স মাইনাস 2 ওয়াই এর মান, সেটা বসিয়ে নিলাম। তারপরে এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট দিলাম। এর আগেই বলেছি যদি সেকেন্ড ব্র্যাকেটটা না দিই তাহলে এই যে পাওয়ারটা শুধু এইটার হয়ে যাবে, এক্স মাইনাস 2 ওয়াই এর হয়ে যাবে, কিন্তু আসলে পাওয়ারটা তো এরও বি এরও, মানে এই টোটালটা। হ্যাঁ, এই কারণে এখানে সেকেন্ড ব্র্যাকেট দেওয়া হয়েছে, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এখানে পাওয়ার লেখা হয়েছে 3। এবারে সেকেন্ড ব্র্যাকেট উঠিয়ে সবগুলো পদ আমরা ফার্স্ট ব্র্যাকেটে নিয়ে আসলাম। এক্স প্লাস 2 ওয়াই, ব্র্যাকেটের পূর্বে বা বাইরে যদি মাইনাস থাকে, মানে ব্র্যাকেটের পূর্বে বা ব্র্যাকেটের আগে যদি মাইনাস থাকে তাহলে ভিতরের সাইনগুলো সব পরিবর্তন হয়ে যায়। যেমন এখানে এক্স ছিল প্লাসে, এখন হবে প্লাসে মাইনাসে মাইনাস এক্স, আর 2 ওয়াই ছিল মাইনাসে, হবে মাইনাসে মাইনাসে প্লাস 2 ওয়াই পাওয়ার 3। তারপর এখানে মাইনাস এক্স এবং প্লাস এক্স আমরা কাটাকাটি করতে পারি। এখানে রইল 2 ওয়াই প্লাসে, এখানে 2 ওয়াই প্লাসে, তার মানে প্লাসে 4 ওয়াই, তার পাওয়ার হচ্ছে 3। এখন 4 ওয়াই পাওয়ার হচ্ছে 3, মানে 4 y into 4 y into 4 y, মানে 64 y cube, 64 y cube. এটি হচ্ছে এই গ নম্বর প্রশ্নের সরল মান। তারপরে দুইয়ের ঘ নম্বর প্রশ্ন, দুইয়ের ঘ নম্বরেও দুইটি ভিন্ন টার্ম আছে, সেটি হচ্ছে 6m plus 2, আরেকটি হচ্ছে 6m minus 4। দেখো এই দুটি টার্ম বাদে আর কোনো টার্ম এখানে নেই। তো শিক্ষার্থীরা দেখো এখানে এই দুটি টার্মকে আমরা দুইটি চলক হিসাবে ধরব। যেমন এখানে 6m plus 2 এটিকে এ ধরব এবং 6m minus 4 এটিকে বি ধরব। বি ধরে যে রাশিটি পাবো সেটি হচ্ছে প্রদত্ত রাশি। যেমন এইটিকে এ ধরেছিলাম, তারপর হচ্ছে 3, তার মানে এ কিউব মাইনাস এই 3, এটিকে এ ধরা হয়েছিল, তার মানে এ স্কোয়ার, এটিকে ধরবো বি, এই বি প্লাস 3, এটিকে ধরা হয়েছিল এ, আর এটিকে ধরা হয়েছিল বি, তারপর 2, সেই জন্য বি স্কোয়ার মাইনাস এটিকে ধরা হয়েছিল বি, তার মানে বি কিউব, এই হচ্ছে বি কিউব। এখন সেই আগের সূত্রই যে a cube minus 3 a square b plus 3 a b square minus b cube, মানে a minus b whole cube. এবার মান বসিয়ে দেবো। এখানে এর মান হচ্ছে 6m plus 2 minus এখানে বি এর মান হচ্ছে 6m minus 4, তারপরে যেহেতু হোল পাওয়ার আছে 3, এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে তার পাওয়ার দিলাম 3। এবারে আমরা সেকেন্ড ব্র্যাকেট উঠিয়ে সবগুলো একটা ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে আমরা নিয়ে নেব। 6m plus 2 ব্র্যাকেটের পূর্বে বা ব্র্যাকেটের আগে যেহেতু মাইনাস আছে সেহেতু আমরা এই ভিতরে যে পদগুলো আছে এর সাইন পরিবর্তন করে দেব। 6m ছিল প্লাসে, এটা প্লাসে মাইনাসে মাইনাস হয়ে গেল 6m, আর 4 ছিল মাইনাসে, এখন মাইনাসে মাইনাসে প্লাস প্লাস হয়ে যাবে 4, তার পাওয়ার হচ্ছে 3। এবারে দেখো এখানে 6m আছে মাইনাসে, এখানে আছে প্লাসে, তো কাটাকাটি করলাম, এখানে থাকলো প্লাসে 4 আর এখানে থাকলো প্লাসে 2, তার মানে একই সাইন আছে, যোগ করতে হবে, 4 এবং 2 যোগ করলে হবে 6, তারপর হচ্ছে 3। এখন 6-এর পাওয়ার 3 মানে 6 গুণ 6 গুণ 6 মানে 216। তো এই 216 হচ্ছে এই ঘ নম্বর প্রশ্নের সরল মান। তারপর হচ্ছে 2-এর ও নম্বর। 2-এর ও নম্বরে আমরা দেখতে পাচ্ছি x minus y whole cube plus x plus y whole cube plus 6x into x square minus y square. এখান থেকেও আমরা দুটি ভিন্ন ধরনের টার্ম বের করব। যেমন এটিকে আমরা এভাবে লিখতে পারি x minus y whole cube plus x plus y whole cube plus এখানে 6xকে আমরা ভেঙে লিখতে পারি 3 ইন্টু 2x, কেননা এখানে এইটি যদি a cube plus b cube plus 3ab into a plus b এই সূত্রে নেই, তাহলে এখানে কিন্তু একটা 3-র প্রয়োজন আছে। তো এখানে যদি 3 লিখি তাহলে 6x বাকি থাকে আর 2, তার মানে প্লাস 3 ইন্টু 2x। তারপরে এইটাকে a square minus b square যদি সূত্রে নেই তাহলে হবে a minus b into a plus b। এখানে যেহেতু চলক হিসাবে x আছে তাহলে লিখলাম x minus y into x plus y। এখন এই এক্স মাইনাস ওয়াই আর এখানে আছে এক্স প্লাস ওয়াই, দুটি ভিন্ন টার্ম আছে। দুটি ভিন্ন টার্মকে আমরা দুটি চলক দ্বারা ধরেছি। যেমন এখানে এক্স মাইনাস ওয়াইকে ধরেছি এ এবং এখানে এক্স প্লাস ওয়াইকে ধরেছি বি। ধরে এখন এই যে এ এবং বি আছে এই দুটিকে আমরা যোগ করব। যোগ করে দেখি এর মান হচ্ছে এক্স মাইনাস ওয়াই, এই প্লাস বি এর মান হচ্ছে এক্স প্লাস ওয়াই। এখন এই দুটি টার্ম আমরা যোগ করলাম। যোগ করা এখানে দেখতেছি ওয়াই আছে প্লাসে আর এখানে ওয়াই আছে মাইনাসে, তাহলে আর এখানে এক্স আছে প্লাসে, এখানে এক্স আছে প্লাসে, তার মানে 2x। এখন 2x এর মান কিন্তু একটা পেয়ে গেছি আমরা, এখানে 2x লেখা ছিল, এখানে 2x এর মান হলো এ প্লাস বি। এবার আমরা প্রদত্ত রাশি লিখতে পারি। যেমন এটিকে যদি আমরা এ ধরি, এক্স মাইনাস ওয়াইকে আমরা এ ধরেছিলাম, তাহলে এই এ কিউব প্লাস এই এক্স প্লাস ওয়াইকে বি ধরেছিলাম, তার মানে বি কিউব প্লাস এই 3, আর এইমাত্র আমরা এ এবং বি যোগ করে এ প্লাস বি পেয়েছি, এ প্লাস বি এর মান পেয়েছি 2x, তার মানে 2x সমান আমরা লিখতে পারি এ প্লাস বি। এখানে এ প্লাস বিকে প্লাস করে যোগ করে আমরা 2x পেয়েছি, এই তাহলে 2x সমান আমরা লিখতে পারি এ প্লাস বি। তাহলে এই 3 লিখে এই 2x এর যে মানটা এ প্লাস বি সেটা বসিয়ে দিলাম, এই 2x এর মান হচ্ছে এ প্লাস বি। তারপরে এখানে এক্স মাইনাস ওয়াই এর মান আমরা আগেই ধরেছি এ, তারপরে এখানে এক্স প্লাস ওয়াই এর মান ধরেছি বি, তাহলে এই এ এর বি, এখানে এক্স মাইনাস ওয়াই আর এক্স প্লাস ওয়াই এটা কিন্তু পরস্পর গুণ অবস্থায় আছে, সুতরাং এদের মানটাও আমরা গুণ অবস্থায় রেখেছি এ বি।
এইবারে এই এবিটাকে একটু থ্রি এর সাথে আনি, যাতে তোমাদের সূত্রটা একটু পরিচিত মনে হয়। দেখো a cube plus b cube plus এই এবিটাকে যদি থ্রি এর পাশে গুণ অবস্থায় আনি, three a b into a plus b. এবার দেখো তো এই সূত্র আমাদের পরিচিত কিনা, a cube plus b cube plus three a b into a plus b, তার মানে এটা হচ্ছে এ প্লাস বি হোল কিউবের সূত্র। এখন এ প্লাস বি এর মান পেয়েছিলাম কি টু এক্স, তাহলে এ প্লাস বি এর মান বসাবো টু এক্স, তার পাওয়ার হচ্ছে থ্রি। এখন টু এক্স এর পাওয়ার থ্রি মানে two x into two x into two x, two x into two x into two x. তার মানে প্রথমে আমরা যদি সংখ্যাগুলো গুণ করি, দুই দুগুণে চার, চার দুগুণে আট, আর এক্স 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 গুণ করলে হবে এক্স কিউব, তার মানে টু এক্স হোল কিউব, তার মান হচ্ছে এইট এক্স কিউব। এই এইট এক্স কিউব হচ্ছে এই ও নম্বর প্রশ্নের সরল মান। আশা করি ক্লাসটি তোমরা বুঝতে পেরেছো। যদি তোমাদের ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্টস, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থেকো। ধন্যবাদ সবাইকে।